NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে এত হাসি খুশি হয়ে তোমাদের সামনে আসলাম না বলো, তো শরীরটা ভালো আছে বলে তার জন্য এত হাসি দেখছো আমার মুখে, নাহলে তো হাসি থাকেই না। তো যাই হোক, আর আজকে হলো বৃহস্পতিবার, মা এক্ষুনি পুজো দিয়ে উঠলো। আজকে অনেক বেলা হয়ে গেছে, 12:40 বেজে গেছে। মা পুজো দিয়ে উঠলো আর আমি ওদিকে রান্না বান্না করে নিলাম। রান্না বলতে টমেটোর ডাল করেছি, ভাত করেছি, আর হলো উচ্ছে আলু ভেজেছি। তো মাকে বললাম যে আর কিছু করবো কিনা, মা বললো যে আর কিচ্ছু করতে হবে না আজকে, আজকে এই থাক। কারণ বলো তো কি, মা এখন ঠাকুরের রান্না করবে, ভোগ রান্না করবে, পিঠে পায়েস। আর আমি তো পিঠেও খেতে পারবো না, পায়েসও খেতে পারবো না, ওই জন্য মা আবার সুজি আলাদা করে নিয়ে এসছে, সুজি করে দেবে গুড় দিয়ে, আর লুচি করে দেবে। লুচি সুজি আমার জন্য আলাদা করে হবে, আগে ঠাকুরের ভোগ দিয়ে দেবে, তারপরে ওটা আলাদা করে হবে। কারণ যেহেতু এটা বলো তো কি, লক্ষ্মী ব্রত তো প্রত্যেক বছর হয়ে এসেছে না, এবার বন্ধ যাবে কেন? তাই মা বলছে, আমি বলছি না কোনো দরকার নেই, কারণ যতই হোক প্রত্যেক বছর ধরে হয়ে এসছে, আমার জন্য কেন বন্ধ হবে? আমি না খেতে পারি, ঠাকুর তো খাবে বলো। তো যাই হোক, তো লক্ষ্মী ব্রত হবে আজকে। আজকে পুজোটা দেওয়া হলো, বাবা ফল চাল টাল যা যা লাগে সবই এনে দিয়েছে। এখন মা রান্না বসিয়ে দেবে, আর উনুনে রান্না হবে। আর আমি আজকে গ্যাসেই রান্না করে নিয়েছি। সকালবেলাতে কোনো ভিডিও করিনি, ঝটাপট করে ওদিকের কাজ করে সেরে ফেললাম, আর মা এদিকের কাজ করে সারলো। মা আবার আজকেও কাচাকুচি করেছে, কালকেও কাচাকুচি করেছে। কদিন ধরে তো ভিডিও করা হচ্ছেই না। ঘরটা সব লেপেছে কালকে, এই ঘর, পেছন ঘর, তারপরে হলো রান্নাঘর, সব সব লেপেছে কালকে। বিকেল ধরে পুরো সন্ধে হয়ে গেছে, লেপে ঠেপে তারপর উঠেছে। প্রচুর জল ঘেটেছে, হাতে ব্যথাও হয়ে গেছিলো রাত্রেবেলা। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বসে রয়েছি, রোদ পুঁয়ে আসলাম একটু, আর নাকি করতে বসবো। হ্যাঁ বন্ধুরা, মা উনুন ধরাচ্ছে, রান্না বান্না হোক, আমি অবশ্যই একটু আধটু শেয়ার করবো, কারণ আমি তো ঠাকুরের ভোগে রান্নাও করতে পারবো না, কোনো উপোসও করতে পারলাম না, পুজোও করতে পারলাম না, কিছুই করতে পারলাম না। তো ওই কারণের জন্য মারই পুরো একা একা করতে হবে এখন। আর আমি এটা বসে বসে রাখি করবো, আর রান্না হোক ওদিকে অবশ্যই শেয়ার করবো কী কী রান্না হচ্ছে ঠাকুরের ভোগে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখানে মা দেখো পিঠে বানাতে শুরু করে দিয়েছে অনেক আগেই। তো ঠাকুরের জন্য আগে বানিয়ে নেবে, তারপর আমি বানাতে বসবো। মা বললো যে ঠাকুরের জন্য বানিয়ে নিই, তারপরে তুমি বানিও, তাহলে আমি ওদিকে ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার করব। মানে ফল কাটবে, তারপরে আলপনা দেবে, অনেক কাজ রয়েছে মার। তাই মা তাড়াতাড়ি করে আগে ঠাকুরেরটা করে নিচ্ছে, কারণ ঠাকুরের ভোগ তো আমি রান্না করতে পারবো না, ওই কারণের জন্য। আর এই প্রথম আমি শ্বশুরবাড়িতে আর কি পিঠে বানাবো, কোনোদিনও বানাইনি। বলো তো কি, দিদাবাড়ি থেকেছি তো ছোটোবেলা থেকে, দিদাকে দেখে এসেছি পিঠে বানানো, কিন্তু নিজের হাতে কোনোদিনও করে দেখিনি। দেখেছি কীভাবে বানায় না বানায় সেগুলো সবই দেখা নিজের চোখে, যেহেতু হাতে কোনোদিনও করে দেখিনি ওই জন্য অভ্যাসও নেই। তো আমি নিজেও জানি না আদৌ আমি পারবো কিনা তৈরি করতে। আর মা দেখিয়ে দিয়ে গেলো যে এভাবে এভাবে তৈরি করবা, তো সেভাবেই চেষ্টা করছি। দেখো আগুনও জ্বালাচ্ছে, লিভে যাচ্ছে বারবার করে। তো চলো কটা পিঠে বানিয়ে নিই, আর মা ওদিকে আলপনা দিয়ে নিক, ফল গুছিয়ে নিক, তারপর তোমাদের সামনে আবার পরে আসছি।
ভালো করে ঢেকে রাখা হয়েছে সব। আর আমার জন্য করেছে দেখো কি বলো তো, গুড়ের সুজি। তো আমি অনেকটা খেয়েছি আর রয়েছে 2 বাটি হয়েছে, পুরো এক প্যাকেট সুজি করা হয়েছে। তো গুড়ের সুজি কিন্তু দারুণ লাগে খেতে, টেস্টি লাগে বলো। পায়েস আর পিঠে না খেতে পারি, সুজি তো খেতে পারবো, ওই জন্য মা গুড়ের সুজি করে দিয়েছে। তো দারুণ ছিল। যাই হোক, একটা বাটি পুরো ধরা, আর একটা বাটির থেকে খেয়েছি একটুখানি। আর এদিকে দেখো অবশিষ্টে পিঠে রয়েছে এইগুলো, আর ওইখানে তো ঠাকুরের ভোগের, আর এইগুলো রয়েছে আলাদা করে। তো চলো একবারে বিকেলে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা, আর এখন শরীরটা খারাপ লাগছে, মাথাটা খুব ধরেছে, ওই জন্য আর কি বিছানার মধ্যে ঢুকেছি ঠিকই, কিন্তু সন্ধে তো ওই জন্য বসে রয়েছি। সন্ধ্যেটা গেলেই আবার শুয়ে পড়বো। হঠাৎ করে মাথাটা কেন ধরলো কি জানি। আর খাওয়া দাওয়া করলাম, আর দেখলে তো সুজি আলাদা করে আমার জন্য করেছে, কারণ আমি এসব খেতে পারবো না বলে। আর মা এখন সবাইকে প্রসাদ দিচ্ছে, দেখতে পারবে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সব বেড়ে বেড়ে দিচ্ছে। আর জেঠি কাকিও প্রসাদ দিয়ে গেল, জেঠি দিয়ে গেছে আর কি, দিদি এসে সবার বাড়িতে প্রসাদ দিচ্ছে। আর মা এখন প্রসাদ বাটি বাটি করে সাজিয়ে জেঠি কাকিদের বাড়ি দিয়ে আসছে। তো এটাই আর কি। আর আমার তো শরীরটা ভালো লাগছে না, এখন একটু শোবো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে, দেখো মা গুছিয়ে গুছিয়ে সবাইকে দিচ্ছে।
আরে নিয়ম কোনো আমার একটু ইয়ে মন্দির মা এটা প্রসাদ দিয়া গেছে, রয়েছে প্রসাদ তোমার কাকে নাই সেন খাও। ঠান্ডা লাগে আমি শুনেছিলাম কি হাতটা ব্যথা করতেছে আমার পায়ে আঙুলগুলো ফুলে গেছে ঠান্ডা। তো এখন এখন ওই সুতা দিয়া গেছে, ওই সপ্তাহে একদিন দুদিন দিব না, রাইতে বেলা দিয়া যায়।
এই তো মা সবাইকে প্রসাদ দিচ্ছে, আর আমি এখন একটু শোবো, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। সকালবেলা থেকে যাবো একটু নড়াচড়া করতে পারি, সব কাজ করতে পারি, কিন্তু রাত্রেবেলা হলেই আমার শরীরটা ছেড়ে দেয়। তো চলো বন্ধুরা, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে, কারণ ও আসবে কাজ থেকে, এসে আবার ময়দা কিনে নিয়ে আসবে, কারণ লুচি হবে আমার জন্য রাত্রেবেলা করে। তোমাদের তো বললামই যে সুজি করেছে, রাত্রেবেলা লুচি করবে আমার জন্য। আর হলো দিদা বাড়ি যাবে ও প্রসাদ নিয়ে।
প্রসাদ নিয়ে আর কি দিদাবাড়ি দিতে যাবে আর কি। দিদার তো শরীর ভালো না, তাই ভাবলাম যে দিদাবাড়ি একটু প্রসাদ পাঠিয়ে দিই। মাও বললো দিদাবাড়ির জন্য মানে দিদার জন্য প্রসাদ পাঠিয়ে দিই। তো মামা, দিদা, তারপরে হলো দাদা, মামি সবাই আছে, একটু একটু করে প্রসাদ খাবে, তাই না? ভালোও লাগবে ওদের। তো চলো পরে দেখা হচ্ছে।
যেহেতু খুবই খারাপ, ভালো নেই, তো মা বলল যে ঠাকুর মানে দিদার জন্য আর কি প্রসাদ পাঠিয়ে দিতে। তো এই কারণের জন্য দেখো দুটো টিফিন কৌটোতে গুছানো হয়ে গেছে প্রসাদ। তোমার দাদাভাই কাছ থেকে আসবে, এসেই নিয়ে যাবে। তো মা একবারে প্লাস্টিকে গুছিয়ে একবারে ব্যাগে ভরে গুছিয়ে রেখে দেবে আর কি, কারণ তোমার দাদাভাই আসবে সেই আবার নিয়ে চলে যাবে, কারণ রাত হয়ে যাচ্ছে, বেশি লেট করলে আবার অসুবিধা। তো তারপর চলে গেল ও এসেই, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দিয়ে দেখো চলেও এসছে, আর নিয়ে এসছে আমার জন্য হলো নিমকি মাখা। তো এত টেস্টি, আমি খেয়েছি একদমই অল্প, কারণ আমি এসব খেতে পারি ঠিকই, কিন্তু বলো তো কি পেটে ব্যথার জন্য কদিন ধরে খাচ্ছি না। তো তোমার দাদাভাই বেশিরভাগটা খেয়েছে, আমি শুধু একটুখানি খেয়েছি। কিন্তু আমার টক জিনিস খেতে খুব ভালো লাগে। আর এই নিমকি মাখাটা যেখান থেকে নিয়ে আসে সবসময় বেশি করে টক দিয়ে নিয়ে আসতে বলি, যেহেতু আমার খুব ভালো লাগে। কিন্তু আজকে কোনো টকই দিইনি, অল্প করেই টক দিয়ে নিয়ে এসছে। আর আমি ওই জন্য অল্প একটু খেলাম, না খাওয়ার মতনই আর কি, একটুখানি আর কি চেখে দেখলাম, এটাই হচ্ছে কথা। আর তোমার দাদাভাই খেলো। আর রাতে হবে আমাদের বাড়িতে হচ্ছে লুচি। তো তোমার দাদাভাই আর হলো আমার মা দুজনা মিলে করছে, আমাকে আর মানে ডাকেনি, কারণ যেহেতু আমি বলেছে তুমি ঝুঁকে আর কি বেলতে হবে না, কারণ লুচি বেলতেও দেবে না, লুচি ভাজতেও দেবে না, তা আমি এসে কী করবো বলো। তারপর তাও দেখো অনেকক্ষণ পরে এসেছি, তাও আমি তোমার দাদাভাইকে বলে দিয়েছিলাম যদি হয়ে যায় ডাক দেবা, তারপরে আমি বাবাকে দিয়ে দেবো খেতে। তো বাবা বললে একসাথে চারজন মিলে বসবো খুনি। তো বাবাকে গরম গরম শুধু একখানা হাতে দিয়েছি, তারপর বাবা খেলো, আর আমিও একটা নিয়ে হাতে নিয়ে খেলাম। তো লুচি হয়ে গেল, আর তো সুজি তো হয়েই গেছে সকালবেলায়। আর দেখো সবাই মিলে চারজনে মিলে একসাথে খেতে বসে পড়েছি। একসাথে খাওয়ার মজাটাই আলাদা। ওদিকে হচ্ছে টিভি চলছে, আর এদিকে সবাই মিলে মজা করে খাচ্ছি লুচি সুজি, আমি খাচ্ছি, আর হলো সবাই আর কি গুড়ের পায়েস, তারপরে হলো পিঠে, সবাই আর কি এসব দিয়ে খাচ্ছে। আর তোমাদের ভাই ভাত ছাড়া হয় না, কারণ ও লুচি খেয়েও পেট ভরে না, রুটি খেয়েও পেট ভরে না, ওর আবার ভাতের পাগলও, যাই খাক না কেন লুচি রুটি যাই খাক না কেন ওর ভাত লাগবেই। তো দুপুরে অল্প কটা ভাত বেঁচে ছিল, ওই জন্য মা আর ভাত করেনি, ওর হয়ে যাবে। আর আমরা তো সবাই গরম গরম লুচি খেয়েছি, ও লুচি খেয়েছে দুটো লুচি খেয়ে তারপর দেখো অল্প একটু তরকারি ছিল, তো তরকারি দিয়ে ও ভাত মেখে খেয়ে নেবে, তাহলে ওর পেটটাও ভরে যাবে। আর আমি এখানে লুচি সুজি খাচ্ছি বসে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা।